কেন্দ্রীয় বাজেটে অঙ্গনওয়াড়ি কর্মীদের জন্য কোনো আর্থিক বরাদ্দ না থাকায় ক্ষোভে ফেটে পড়ল উত্তরের জনপদ। বুধবার ধূপগুড়ি শহরের প্রাণকেন্দ্র চৌপথিতে কেন্দ্রীয় বাজেটের প্রতিলিপি পুড়িয়ে তীব্র প্রতিবাদ জানালো সিআইটিইউ অনুমোদিত পশ্চিমবঙ্গ আইসিডিএস কর্মী সমিতি। বিক্ষোভরত কর্মীদের অভিযোগ, দীর্ঘদিন ধরে তারা নামমাত্র পারিশ্রমিকে কাজ করছেন। বর্তমানে তাদের মাসিক বেতন মাত্র সাড়ে চার হাজার টাকা। বর্তমান সময়ে আকাশছোঁয়া মূল্যবৃদ্ধির বাজারে এই সামান্য টাকায় সংসার চালানো কার্যত অসম্ভব হয়ে পড়েছে। তাদের আশা ছিল, এবারের কেন্দ্রীয় বাজেটে হয়তো তাদের দীর্ঘদিনের বকেয়া দাবি মেনে বেতন বৃদ্ধির ঘোষণা করা হবে। কিন্তু অর্থমন্ত্রীর বাজেট বক্তৃতায় আইসিডিএস কর্মীদের জন্য কোনো বরাদ্দ বা বেতন বৃদ্ধির উল্লেখ না থাকায় তারা হতাশ এবং ক্ষুব্ধ। এই বঞ্চনার প্রতিবাদে এদিন রাস্তায় নামেন তারা। এদিন ধূপগুড়ি চৌপথিতে জড়ো হয়ে কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে স্লোগান দেওয়ার পাশাপাশি বাজেটের কপি আগুনে পুড়িয়ে ক্ষোভ উগড়ে দেন আন্দোলনকারীরা।
দেবীর কাছে গিয়েছিলেন, তখন তারা বলেছে আমরা অ্যামাউন্টটা বলছি না, কিন্তু আপনাদের পঞ্চাশ বছর পূর্তি সেই উপলক্ষে আপনাদের একটা আমরা অ্যামাউন্ট বাড়াবো, তাই সেই অ্যামাউন্টটা আপনাদের সুখ সুখেরই হবে, খারাপ হবে না। কিন্তু দুবার যাওয়ার পরেও আমাদের বাজেটে, এইবারের বাজেটে আমরা সবাই অপেক্ষা করেছিলাম, মাত্র সাড়ে চার হাজার টাকায় আমাদের সমস্ত কাজ করিয়ে নেন ওনারা, পোষণ টেকার থেকে সব কিছু একশো ছেষট্টি টাকা দিয়ে আমাদের বাজেট রিচার্জ দেন, পোষণ টেকার অনলাইনে কাজ করান, অফলাইনে কাজ করান। সেই জন্য আমরা আজকে এই বাজেট মানছি না।
তারা আরও হুঁশিয়ারি দিয়ে জানান, অবিলম্বে বেতন বৃদ্ধি না করা হলে আগামী দিনে তারা বৃহত্তর আন্দোলনে নামতে বাধ্য হবেন। সম্মানজনক বেতন কাঠামো এবং সরকারি কর্মীদের মর্যাদা আদায়ের দাবিতে তাদের এই লড়াই চলবে। জলপাইগুড়ি থেকে সৌভিক দত্তের রিপোর্ট, big news বাংলা।